আপনি আমাকে অনুমতি দিবেন না। মা ফাতেমা আল্লাহর দরবারে হাত তুলে কাঁদতে লাগলেন, আল্লাহ আমি নবী নঙ্গিনী, আল্লাহ আমি। মা ফাতেমা বললে কি হলো ফাতেমা? আল্লাহ আমার দরজার বাইরে তোমার মালাকুল মউত ইসরাইল। বললে হ্যাঁ আমি জানি। বলে আল্লাহ গো, মালাকুল মউত রূহ কবজ করার জন্য দাঁড়িয়ে আছে। আল্লাহ বলেন ফাতেমা, যতক্ষণ পর্যন্ত তুমি অনুমতি না দেবা তোমার ঘরে যাবে না। বলে আল্লাহ গো, তোমার কাছে আমার শেষ একটা আরজি, রব্বুল আলামিন, আল্লাহ তুমি তোমার কুদরতি হাতে আমার রূহখানা কবজ করো। কেমন জিনিস ফাতেমা, আল্লাহ তুমি তোমার কুদরতি হাতে আমার রূহখানা কবজ করো। আল্লাহ বললেন আমি রূহ কবজ করা থেকে পাক ও পবিত্র। বলে আল্লাহ জানি তুমি কারো রূহ কবজ করোনি, করছো না, করবা না, কিন্তু আমি যে ফাতেমা, জোরে বলুন, আমি যে ফাতেমা, আল্লাহ তুমি ছাড়া তোমার হাবিব ছাড়া আমার আসল রূপ কেউ দেখেনি। কথাবার্তা হতে হতে কোন কিতাবে লেখা আছে আল্লাহ মা ফাতেমা রুহু ও কুদরতি হাতে কবজ করেছে, কোন কিতাবে লেখা আছে আল্লাহ করেননি বরঞ্চ মালাকুল মউত করেছেন। যাই হোক, শেষমেশ বোঝা গেল মা ফাতেমা রুহু চলে গেল। আর এদিকে মা ফাতেমার দেহ মুবারকটি মুসাল্লায় পড়ে হাসান হোসেন মসজিদে নববী থেকে দুই ভাই জলদি বাড়ির দিকে রওনা। ভাই চলো আজকে বাড়ি যাই, আমার মায়ের আজকে বিদায়ের দিন, দেরি করব না। এক পা এক পা করে দুই ভাই বাড়ির দিকে রওনা দিল। বাড়ির দরজাতে সে এদিক ওদিক দেখছে, কই আমার মা, কই আমার মা। আজ আপনার ছেলে স্কুল থেকে যদি আসে, বাপ বসে থাকলে বলবে আব্বা মা কই, দাদা বসে থাকলে দাদা মা কই, দাদি বসে থাকলে দাদি মা কই, চাচি বসে থাকলে চাচি মা কই। হায়রে মা, মায়ের সঙ্গে যে বাচ্চার কি সম্পর্ক, নারীর সঙ্গে জামিল। ইমামে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দরজাতে এসে মাকে খুঁজছেন, মাকে দেখতে পায় না, কই আমার মা? জলদি চলে এসেছি অন্যান্য দিনের আগে। দাসীকে দেখে নিয়েছেন, খালা আমার মা কই? ওই তো বাবা আসো, তোমার মা ওই ঘরে গেছিল দেখি। ওই ঘরে গিয়ে দেখছে দরজা নিজে নিজেই খুলে গেছে গো, মা ফাতেমা দুনিয়া থেকে চলে গেছে। ইমামে হুসাইন জলদি গিয়ে মায়ের ডান হাত কানা ধরেছে, ইমামে হাসান বাম হাত কানা ধরেছে। দুই ভাই হাত ধরে মায়ের হাতে চুমা দিয়ে বলছেন, মা মা, আমি নামাজ পড়ে বাড়ি এসেছি। ওগো মা হুসাইন, আমি এসেছি মা গো, উঠো একবার উঠো মা। মা মা বলে দুটো বাচ্চাদের কান্না করছে জননী। ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মা গো, অন্যান্য দিন মসজিদে নববীতে নামাজ পড়ে দেরি হয়, আজকে দেরি করিনি, আপনার বিদায়ের দিন জলদি চলে এসেছি মা, একবার উঠো মা। মামা বলে কাঁদছে। ইমামে হুসাইন বললেন, মা গভীর রাতে মা বলে কেঁদেছি, একবারের বেশি দুইবার মা বলতে হয়নি। কাঁচা রাতে মাগরিবের পরে এসার আগে বারবার মা মা বলে কাঁদছি, বারবার মা বাবু মা গো মা গো বলছি, আওয়াজ কেন দাও না? হযরত যায়নাব দৌড়ে এসে বলছেন, ভাই রে ভাই গো, জলদি মসজিদে যাও, আমার আব্বাকে ডেকে আনো, মা আমার বেঁচে নাই, মা আমার বিদায় নিয়েছে। ইমাম আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা মসজিদের দরজাতে গিয়ে বলছেন, আব্বা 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 বলছেন আর কাঁদছেন। মাওলাই আলী বেরিয়ে এসে বললেন, বেটা কেউ মেরেছে? বলে আব্বা কেউ মারেনি। কেউ গালি দিয়েছে? আব্বা কেউ গালি দেয়নি। কাঁদছো কেন হুসাইন? বলে আব্বা গো দূরে বলবো না, কাছে আসো, লোক যদি শুনে নেয়, যেই মাকে জিন্দা অবস্থায় কেউ দেখতে পায়নি, আমার মায়ের ইন্তেকাল অবস্থায় লোকেরা লাইন দিয়ে দেখতে যাবে। এই বলে আব্বাকে আব্বা কাছে আসো। মাওলাই আলীর মুখে মুখ ভরে দিয়ে কানে কানে আওয়াজ দিয়ে বললেন, আব্বা আব্বা গো, তোমার Hasan হুসাইন ইয়েতিম হইয়া গেছে। আব্বা মার দুনিয়াতে বেঁচে নাই, বাড়ি আসো। মাওলাই আলী বাচ্চা দুটোকে বুকে নিয়ে, বাচ্চাকে বুকে নিয়ে চলে এলেন। মা ফাতেমার ডান হাতখানা ধরে আবিদা সাজিদা জোহরা নবীনাঙ্গিনী, ওগো ফাতেমা দুনিয়া ছেড়ে চলে গেল, আজ জগৎ জানবে খাতুনে জান্নাত নাই। ওগো দুনিয়ার মুমিন মুসলমান, আমার নবী যে সময় দিয়েছিলেন এক মিনিট আগেও নয়, এক মিনিট পরেও নয়, নবীর সময় মোতাবেক নবী নাঙ্গিনী মা ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সাল্লু আলা মুহাম্মাদিন। সহনে কালো পাক নামে হরদম জবান से निकालो শাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মা ফাতেমার ইন্তেকাল বলেন আর ওনার জীবনী বলেন, খালি ইউটিউবে গিয়ে বলবেন মাওলানা নিজামুদ্দিন বীরভূম, তো আপনি সব পাবেন, বিস্তারিত আলোচনা পাবেন। এই জীবনী শুনবেন, কলেজা ফেটে যাবে, চোখে পানি ঝরে যাবে। আর আলে রসুল, আওলাদে রসুল, আহলে বাইত তোর মহব্বতে যদি চোখে পানি ঝরে তো মনে করবেন যে আপনার জীবনের গুনাহ ঝরে পড়ে যাবে। তাই আমি অনুরোধ করব, মা যদি পৃথিবীতে বেঁচে আছে, মাকে কষ্ট দিবেন না, আঘাত দেবেন না। মাকে একটা বার্তা দিয়ে গেছেন, বেটা নামাজ পড়তে যেতে দেরি হলে নামাজ কাজা হবে, আর মা যদি চলে যায় তো মায়ের সঙ্গে জান্নাতে দেখা হবে।